তুমি আমার জান আছে, চলো চলো।
হাত দাও শোনা, আস্তে যাই। দেখ
এক প্লেটে চারটে লুচি, আনলিমিটেড তরকারি, একটা ডিম। ভাই কাঁচা লঙ্কা পেস্টটা দে।
আপেল আপেল আনলিমিটেড তরকারি।
So hey what's up family, welcome to my নাম আমার না, welcome to channel Chayan Diarys. তো যাই হোক, আজকের ভিডিও শুরু করছি আমি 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 শুরু করছি আজকে নামখানা স্টেশন থেকে।
চয়নের ইউটিউব চ্যানেল থেকে আমি
এই যে বন্ধুর চ্যানেল থেকে, বন্ধুর আইডি থেকে আমি করছি ভিডিও ওর ফোন থেকে, ঠিক আছে?
হ্যাঁ
মানে আমার কিছুই না, আমাকে বললো চল বন্ধু ভিডিওটা তুই শুরু কর। আজকে আমি রাজুদার পকেট পকেট ভিডিও করতে করতে রাস্তাতে আসলাম। তিনটে পরোটা 10 টাকা না 30 টাকা।
গাইস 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 সুমন কিন্তু সকালবেলা উঠে ব্রাশ করিনি, আর ব্রাশ না করে কিন্তু ভাত ফাত খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তার জন্য বললাম ভাই যে তোর গাল দিয়ে ভালো গন্ধ বেরোচ্ছে, আমার ভিডিওটা তুই একটু স্টার্ট করে দে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু ভাই
এক প্লেটে তিনটে পরোটা, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, রাজুদার পকেট পরোটা, ঠিক আছে?
ভাই গুড গুড গুড।
তো এখানে আছে দেখো সন্দীপ, বং কি বাড়া, সোমো, অয়ন, হিরক, আর এদিকে আমি, এদিকে চয়ন ভাই, তাই তো?
একদম
চলো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিও এইভাবে আমরা শুরু করে দিলাম।
হ্যাঁ,
আর আজকে তোমাদের দেখাবো আমাদের নামখানা থেকে, মানে আমাদের বারাসাত থেকে মৌসুমী জার্নি পুরোটা, আর খাওয়া দাওয়া শুরু করে সব কিছু তোমাদের শেয়ার করবো।
বারাসাত থেকে হ্যাঁ। তো ভাই চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কেমন লাগছে যারা যারা তোমরা আসতে যাও ডিসক্রিপশনে লিঙ্ক ফিঙ্ক দিয়ে আছে, নাম্বার দিয়ে আছে, কন্ট্যাক্ট করে নিও।
একদম।
A few moments later.
Guys দেখতে পাচ্ছ এটা কিন্তু নামখানা স্টেশনের বাইরে আমরা চলে এসেছি এখন। তো গাইস অলরেডি কিন্তু আমরা এখন নামখানা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এখন চলে এসেছি বাইরে। আর এখান থেকে কিন্তু আমাদের টোটো কিংবা অটো করে যেতে হবে, ঠিক আছে? আমাদের সেই মানে মেন লোকেশন যেখানে, সেখানে যেতে কিন্তু আমাদের অনেকটা টাইম লাগবে, 1 ঘন্টা টাইম লাগবে। সোমো, এখন আমরা কোথায় যাবো সেটা বল।
বলো বন্ধু। আমরা এখন যেতে চলেছি
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
মৌসুমী আইল্যান্ড।
মৌসুমী আইল্যান্ড, হ্যাঁ হ্যাঁ
মৌসুমী আইল্যান্ড। তো এখন যাবো আমরা পাতিবুনিয়া ঘাটে। পাতিবুনিয়া ঘাটে তো মানে বোটে করে পার হবো, হয়ে তারপর টোটো করে ক্যাম্পে যাবো, তারপর বাকিটা ওখানে গিয়ে দেখা হবে বন্ধু।
একদম। বংশুমন,
বন্ধু
বন্ধু চশমাটা একটু খোল না,
আর কি দেখাবি খাইলা রে
তোরা সবাই দেখবে বলছে। ও গাইস সুমনকে দেখতে পাচ্ছ দিন দিন হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে ও
2,000 years later.
তো অলরেডি গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এখন পাতিবুনিয়া ঘাটে, ঠিক আছে? টোটো রিজার্ভ করে কিন্তু এখন চলে এসেছি পুরো পাতিবুনিয়া ঘাটে। এখান থেকে কিন্তু আমাদের ঘাট পার হতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু ঘাট, ঠিক আছে? ওই ছোট যে নৌকাটা দেখতে পাচ্ছ, ওই নৌকায় করে কিন্তু আমরা এখন সবাই ওই পারে যাব, ঘাট পার হবো। তো গাইস এটা পার হলেই কিন্তু আমাদের মানে অর্ধেক জার্নি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? কারণ কি ভাই ট্রেনে আস্তে আস্তে প্রায় 3 ঘন্টা লেগে গেছে, আর এখান থেকে টোটো করে আস্তে আস্তে 1 ঘন্টা লেগে গেছে।
ভাইয়া, সিস্টেম কাট দেंगे।
সিস্টেম ফাড় দেंगे।
সিস্টেম পার দেंगे।
এই এত দূর বলিস না গাইসরা ভয় পাবে না।
বাড়া কুত্তাটাও ভয় পেতাম।
যাই হোক, আমরা কিন্তু টোটো করে প্রায় কাছাকাছি চলে এসেছি, আরো তোমাদের 2 থেকে 3 মিনিট লাগবে।
গাইস সিস্টেম ফাড় দেंगे সুমন ভাই কিন্তু।
চয়নে ব্লগ ওরম না ওরম না ওরম না,
সুমন ভাই কা
তাহলে
এই দাঁড়া, সিস্টেম পার দেंगे।
সিস্টেম ফাড় দেंगे।
जूस पी लो जूस।
মামনি
अंकल जी मेरा गला सूख रहा है।
मामूनी, उसका गर्लफ्रेंड का नाम मामूनी है।
গাইস আমার ভিডিও কিন্তু আজকে অনেকটাই কিন্তু সুমন কন্টিনিউ করলো ভাই, ও কিন্তু ভিডিও করছে না, ঠিক আছে? তার জন্য বললাম যে ভাই তুই আমার ভিডিওটা কন্টিনিউ কর, ঠিক আছে?
তার জন্য সুমন রে
জানি না ওর মনে কি রয়েছে, জানি না ভাই, ভিডিও বানাচ্ছে।
মনে মনে কষ্ট, আমার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তোমরা আমাকে সাপোর্ট করো আমার চ্যানেলে গিয়ে, ঠিক আছে? ঝটপট যাওয়া, কথা বলে লাভ নেই।
বাড়া ব্যাডমিন্টন খেলার মতো ভালো জায়গা
আমরা এখন প্রায় চলে এসেছি। তারপর তোমার সেরা করবো আমাদের ক্যাম্প, আমাদের খাওয়া দাওয়া, পরিবেশ পরিদর্শন সবকিছু করবো। তারপর সমুদ্র, বাথরুম সব দেখাবো, চাপ নেই, ঠিক আছে?
ভাগা কোথা দেখাস কেন?
15 minutes later.
তুমি আমার জান আছে, চলো চলো আস্তে ম্যানেজ করে বাচ্চা।
হাত দাও শোনা, আস্তে গাইস।
ও আফটার লং টাইম পর কিন্তু সমুদ্রের কাছে।
এ ভাই গাইস 6 মাস পর কিন্তু আবার চলে আসলাম আমরা মৌসুমী আইল্যান্ডে, ঠিক আছে? 6 মাস আগে কিন্তু এসেছিলাম, তখন কিন্তু গরম ছিল, ঠিক আছে? আর এখন কিন্তু পুরো শীতকাল পড়ে গেছে, পুরো ঠান্ডা ঠান্ডা ভাব। আর দেখতে পাচ্ছ ভাই সমুদ্রের পাড়ে এখানে দেখতে পাচ্ছ ভাই যারা মাছ ফাছ ধরে তার জন্য কিন্তু এই যে নেট আছে এগুলো কিন্তু সব সেলাই করছে হয়তো। তো গাইস চলো এখন কিন্তু দেন ফার্স্ট আমাদের ক্যাম্পে যাব। গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের শুকতারা বিচ ক্যাম্পে। আর গাইস এই ক্যাম্পে কিন্তু আমরা আগের বারও এসেছিলাম, ঠিক আছে? ভালো তো দা? আর এবারও কিন্তু চলে এসেছি সেম ক্যাম্পে, ভালো তো?
হাতে আইফোন আছে, দাম দেবে না।
আগের বারও কিন্তু আমরা এই সেম ক্যাম্পে কিন্তু এসে শিখেছিলাম, শুকতারা বিচ ক্যাম্প। এই যে দেখতে পাচ্ছ এই দুটো রুমে কিন্তু ছিলাম আগের বার আমরা। আর এবার কিন্তু একটু অন্যরকম একটু কিছু ইউনিক দেখা যাচ্ছে, ঠিক আছে? একটু চেঞ্জ করেছে কিছু। এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা কিন্তু ছিল না এখানে, এই জিনিসটা কিন্তু নতুন মানে করেছে মনে হয় দাদা।
সো গাইস যাই হোক, আমরা কিন্তু রুমে ফুমে এসে মানে যে যার মতন ব্যাগ প্যাক রাখা গেছে।
আরে এবার এদিকে দে
এটা আমাদের রুম দিয়েছে এখানটা বন্ধু। তো এখানে কিন্তু আমাদের জন্য এখন welcome drink, ডাবের জল। ডাব কিন্তু কাটছে ভাইরা।
দাঁড়া কেটে নিক, কেটে নিক ভাই।
সাবাস, ওফ,
গাইস সুমনকে কিভাবে ডাব করছে সেটা দেখালে তবে না ভাই।
ভাই, যে একটু ডাব নেই
ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ
না নাকি
দেখো এখানে কি করছে দেখো,
বানানো হয়ে গেছে।
এ বন্ধু বন্ধু এটা টক খাস নি।
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের welcome drink, দেখতে পাচ্ছ ডাবের জল, ঠিক আছে? ফার্স্ট টাইম
এ ভাই শালা ডাব পাওয়া যাবে না
দেখি বন্ধু, ফার্স্ট টাইম তো
না, আগের বার যখন আমরা এসেছিলাম না তখন আমাদের ই দিয়েছিল।
ভাই, এটা ধুনো নারকেল নিয়ে শালা মাল
কোথায়
নে তুই নে, ঠিক আছে গাইস আমার দিকে ধর
ঘুরতে যাও, কচি মাল পাচ্ছে হচ্ছে না। চুমু দে, চুমু দে, চুমু দে। কাপেল এক পাইপে খাচ্ছে।
সরকারি ডাবের জল এখন খুব দরকারি।
একদম।
কেটেছিস ভাই? একখানে কেটেছি, একটা দুটো ওরা।
2 hours later.
ফোন থেকে ডাকছি, আসতে পারছিস না নাকি?
ও ভাই খাবার রেডি তো বলবি তো তুই।
হ্যাঁ আমি রান্না করলাম আজকে। হ্যাঁ
ওয়াও, এটা টেস্ট করতে। আরে বাবা, আবার ডিম,
হ্যাঁ ডিম দেখ কত কিছু রান্না করেছি দেখ।
এক প্লেটে 4টে লুচি, আনলিমিটেড তরকারি, একটা ডিম। ভাই কাঁচা লঙ্কা পেস্টটা দে।
সুমনদার ব্যাগ পরোটা,
আমি
এক প্লেটে চারটে পরোটা।
রকেট, রকেটের মতো।
রান্না আমি করেছি আজকে। তো গাইস এখন কিন্তু আমরা ভাই আমাদের সকালের ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিট করব, কারণ কি ভাই সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখন কিন্তু আমরা চলে এসেছিলাম মানে মৌসুমী আইল্যান্ড, আর এখন কিন্তু আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিট করবো।
আজকে রকেট
তো গাইস চলো দেন ফার্স্ট এখানে দেখতে পাচ্ছ আমাদের লুচি আছে, লুচি তরকারি আর একটা সিদ্ধ ডিম, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের গ্যাংয়ে যত লোক আছে সবাই কিন্তু চলে এসেছে। এখানে সুমন আছে, হিরক আছে, সৌম্য, এদিকে আছে অয়ন, আর এদিকে আছে সন্দীপ ব্রো।
এই যে বন্ধু,
এখন কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিট করবো।
গাইস আমি কিন্তু সকালবেলা খাবার খেতে চলে এসেছি।
তো গাইস চলো টেস্ট করে দেখা যাক।
তো এই দেখো ভাত নে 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 ফটাফট, দেরি করে লাভ নেই, তাই তো বন্ধু?
তাহলে এক সেকেন্ড উঠে গেল। একটা পেঁয়াজ আর একটা লঙ্কা। চলে আসলাম মৌসুমী আইল্যান্ড সমুদ্রের সামনে, তাহলেই পাবে
ফটাফট খাই ফেলে কি দেরি করে না কোনো লাভ নেই, চটপট
লঙ্কা নেই, কাঁচা লঙ্কা,
চারটে লুচি আনলিমিটেড তরকারি।
ফটফট লুচি আছে, ফটফট খেয়ে ফেলি।
কাঁচা লঙ্কা নেই।
2,000 years later.
So যাই গাইস ফাইনালি কিন্তু মানে দুপুরবেলা চান দান সেরে কিন্তু এখন আমার দুপুরের লাঞ্চ। খুব খিদে পেয়েছে।
বেশ বল বন্ধু।
এখানে দেখতে পাচ্ছ ভাত আছে, এখানে আলু ভাজা, আর এখানে দেখতে পাচ্ছ লেবু, পেঁয়াজ, লঙ্কা সব কিন্তু আছে। আর এক এক করে কিন্তু সবকিছুই খাবো। এখানে দেখতে পাচ্ছ ভাই মাছ, কি মাছ এটা দাদা? পমফ্রেট। আচ্ছা দেখতে পাচ্ছ গাইস পমফ্রেট মাছ। ও এই দেখো এখানে পমফ্রেট মাছও আছে। আর এখানে ভাই লঙ্কা তো আমার ফেভারিট গাইস, লঙ্কা না হলে না মজা আসে না। তো যাই হোক এখন কিন্তু আমরা দুপুরবেলার দেন ফার্স্ট কিন্তু খাওয়া দাওয়াটা আগে সারি, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস চলো। তো গাইস যাই হোক এখন কিন্তু আমরা মানে রেস্ট ফেস্ট করে খাওয়া দাওয়া করে এখন কিন্তু একটু আমাদের এই সমুদ্রের দিকে যাচ্ছি, ঠিক আছে। মানে সবাই কিন্তু চলে গেছে আর আমি কিন্তু এখন একা কিন্তু সমুদ্রের দিকে যাচ্ছি, ঠিক আছে, হাঁটতে হাঁটতে। আর ওরা কিন্তু ওখানে সামনে সবাই ফটো মটো তুলছে, তো আমিও কিন্তু যাচ্ছি ওখানে, ঠিক আছে। তো দেখা যাক ভাই, আর অনেকদিন পর আসছি, ঠিক আছে। আর সমুদ্রের আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছ তোমরা দূর থেকেই। আর সামনে দেখতে পাচ্ছ সব কিন্তু ওখানে দেখতে পাচ্ছ ভাই ফটো মটো তুলছে, ঠিক আছে। দেখো গাইস কত লোক এখানে, সন্দীপ আছে, অয়ন আছে। ভাই সমুদ্রের আওয়াজটা শুনতে মানে জাস্ট সেরা লাগছে, ঠিক আছে, সাগরের আওয়াজ। এ ভাই ঠিক আছে
একদম নায়ক লাগছে ভাই, নায়ক।
একদম, thank you ভাই। তো গাইস দেখতে পাচ্ছ ভাই কিন্তু মানে আমি আসছিলাম আর এখানে দেখতে পাচ্ছ ভাই ফটো তুলেছে, অবশ্যই কিন্তু বলবে ভাই ফটো কিন্তু জাস্ট সেরা লাগছে, ঠিক আছে, নাইস। কি হয়েছে এ ভাই তোরা এরকম ভাবে দেখতেছিস কেন?
ভাই মারা হিরো,
মানে কি বাড়া
তুই মারা হিরো মানে লাইক দেখিস না, জনতা থাকে তার মধ্যে একটা হিরো আসলে কিরকম লাগে।
হ্যাঁ
আমরা হলাম জনতা, তুই হচ্ছে হিরো ভাই, তোরা হিরোর মতন লাগতেছে, এটাই করতে যাচ্ছি আমরা।
গাইস এরা গার্লফ্রেন্ড নিয়ে আসিস নি ভাই? গার্লফ্রেন্ড কোথায়? তো গাইস যাই হোক ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এখন সমুদ্রের পাড়ে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই ঢেউটা গাইস দেখতে পাচ্ছ, আগের বার কিন্তু এখানে এসে কিন্তু অনেক কিছুই করেছিলাম, নাম ফাম লিখিয়েছিলাম। আর এখানে গাইস দেখতে পাচ্ছ জোয়ারটা এরকম ভাবে এসেছে না, দেখতে পাচ্ছ পুরো মাটিগুলো দেখতে পাচ্ছ কেমন ভাবে হয়ে গেছে, মানে মাটি না বালি দেখতে পাচ্ছ, এখানে জড়ো ওখানে জড়ো, মানে পুরো প্লেন না কিন্তু। আর সামনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মানে নৌকা আছে, নৌকাগুলো নিয়ে সবাই কিন্তু মানে মাছ ফাছ ধরতে যাচ্ছে। আর এইদিকে কিন্তু অনেকগুলো নৌকা আছে। আর আমাদের ক্যাম্প কিন্তু ওই যে সামনে যেখানে গাছপালা আছে ওখানে কিন্তু আমাদের ক্যাম্প। আর এখানে কিন্তু সবাই ফটো মটো তুলছে। গাইস সূর্যটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু এই সাইডটা সূর্য, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সমুদ্র। সমুদ্রের পাড়ে এসে কিন্তু বেশ ভালোই লাগছে। এত পরিমাণে ভাই রোদ্দুর পড়েছে না, আর তারপরে আমি একটা কোট পরে এসেছি, প্রচন্ড গরম লাগছে, ঠিক আছে। তো যাই হোক সবাই কিন্তু মারো মারো তুলছে। তো গাইস চলো দুটো চারটে ফটো তোলা যাক।
2,000 years later.
So guys এখন কিন্তু আমি চয়নের ব্লগটা কন্টিনিউ করছি, যেহেতু চয়ন একটু ঘুমাচ্ছে, ঠিক আছে। চয়ন আমাকে বলেছিল যে যখন বারবিকিউ হবে তখন একটু আমার ব্লগটা কন্টিনিউ করতে, যেহেতু আমি এখন করছি। তো যাই হোক, এ দেখতে পাচ্ছ এখানে বারবিকিউ হচ্ছে। ভাই কতক্ষণ লাগবে?
20 থেকে 25 মিনিট।
20-25 মিনিট। কখন বসেছিস? এইবারে পিসগুলো একটু বেশি বড় বড় লাগছে বল সন্দীপ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো মানে আমাদের 8 জনের এতগুলো?
এইটাই তো আপনাদের, এইটাই তো আপনাদের। এবার
বাহ বাহ,
স্পেশালি আমাদের জন্য নাকি সবার জন্য এত বড়?
ঠিক আছে চলো বারবিকিউটা হতে লাগুক।
হ্যাঁ বল বন্ধু।
রাতের ডিনার নাকি?
হ্যাঁ রাতের ডিনার বন্ধু, রুটি, আমি রুটি খাচ্ছি, তোরা ভাত খাচ্ছিস।
না তুই তো বললি ভাতও খাবি।
না আমি কি বললাম, আমার একটা রুটি খাই দিই।
অয়ন সব ঠিক তো? ঠিক তো একদম। সুমন
হুম বন্ধু
কেমন কি?
ঠান্ডা কিন্তু
ভালো হচ্ছে আমাদের বেস্ট।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের চিকেন আছে রাত্রে, আর ডাল আর এই যে ঝুরি ভাজা। তো যাই হোক গাইস ফাইনালি কিন্তু আমাদের রাত্রের ডিনার কিন্তু এখন মানে আমরা কমপ্লিট করবো, কারণ কি <clears throat> সেই দুপুরে খেয়েছিলাম, তারপরে তার খাওয়া দাওয়া হয়নি। সন্ধ্যাবেলায় যে চিকেন পকোড়া এগুলো ছিল। সুমন হ্যাঁ হ্যাঁ
হুম বন্ধু তুই সত্যি কথা বলবি, এরকম মৌসুমী আইল্যান্ডে এসে এরকম রান্না পরিবেশন ব্যবহার একমাত্র শুকতারা বিচ ক্যাম্প ছাড়া কোথাও পাওয়া যায় না কিন্তু।
বল। একদম
গাইস তোমাদের একটা কথা বলবো, ঝটপট আসো শুকতারা বিচ ক্যাম্পে, আমাদের এখানে দেবাশিস দা আসে, খালি এসে আমাদের বলবো যে এই ভিডিও থেকে এসছি বা এদের গ্রুপ থেকে এসছি, সেফ আছে, সেফ অনেক, আসতে হবে এখানে।
একদম। কি করছো, তাড়াতাড়ি আসো ভাই।
The next day.
যাই হোক গাইস ফাইনালি আজকে কিন্তু আমরা বাড়ির দিকে যাব। দেখতে পাচ্ছ গাইস ব্যাগ ফ্যাগ নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু বাড়ির দিকে যাবো। তো চলো যাই হোক অলরেডি কিন্তু আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে। আমাদের যে ক্যাম্প ছিল শুকতারা ক্যাম্প, তো দেখতে পাচ্ছ এই জায়গাটাকে কিন্তু অনেকটা মিস করবো, তাই তো সৌম্য?
অনেক মিস করবো বন্ধু, অনেক মিস করবো।
অনেক মিস করবো সবাই মিলে, এই জায়গাটাকে কিন্তু খুবই মিস করবো। তো টাটা টাটা। দেখতে পাচ্ছ ভাই এই ক্যাম্পে কিন্তু আমরা ছিলাম। তো যাই হোক চলো, আমাদের সামনে কিন্তু আমাদের টোটো কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা ডাইরেক্ট টোটোতে উঠবো, তারপরে ডাইরেক্ট বাড়ি যাবো।